সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে দুটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছে। দেখো, এই অঙ্কগুলো প্রত্যেক চাকরি পরীক্ষায় সবসময়ের জন্য একটি আসে। এখানে প্রথম অঙ্কটি আছে প্রথম পাঁচটি জোড় সংখ্যার সমষ্টি কত। দ্বিতীয় অঙ্কটি আছে প্রথম 12টি জোড় সংখ্যার সমষ্টি কত। দেখো, এই অঙ্কটা আমরা খুব শর্টকাটে আমরা করতে পারি। তার আগে বলি, আপনারা ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। দেখো, আমরা অঙ্কের শর্টকাটে কীভাবে করতে পারি সেটা আমরা আসি। দেখো, এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি। যদি পড়ে জোড় সংখ্যা, আমাদের যদি জোড় সংখ্যা বলে তাহলে সেখানে আমাদের এরকম লিখবো n into n plus 1। তাহলে n এর মান এখানে কত থাকবে? 5, যে সংখ্যাটা থাকবে 5। তাহলে এখানে 5, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন, 5 ইন্টু 1, তাহলে 5, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন, 5 আর 1 6, তাহলে 5 7 কত? 30। দেখো আমরা কত সুন্দর করে অ্যান্সার দিতে পারি, 5 7 30। দেখো, অনুরূপভাবে 2 নম্বর অঙ্কটা আমরা দেখি, প্রথম 12টি জোড় সংখ্যার সমষ্টি কত। তাহলে আমরা আরেকটা জিনিস টেকনিক খাটাতে পারি, এখানে যে সংখ্যাটা থাকবে জাস্ট এই সংখ্যা তার পরের সংখ্যা। তাহলে এখানে কত আছে? 12, তাহলে 12 গুণ 13, তাহলে এখানে 12 13 গুণ করলে কত হবে? 12 13 গুণ করলে হবে 156। দেখো 156। আচ্ছা, আমাদের যদি এবার এখানে আমরা একটা অঙ্ক বলি, যদি আমাদের বলে যে প্রথম 8টি সংখ্যার সমষ্টি কত, 8টি সংখ্যার সমষ্টি কত, তাহলে আমরা কি করব? এখানে কত আছে? 8, তাহলে জাস্ট এই সংখ্যা পরের সংখ্যা, তাহলে 8 গুণ 9, তাহলে কত হবে? 8 9 72। তাহলে অ্যান্সারটা কত হবে? 72। জাস্ট আমরা এভাবেও করতে পারি যে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যা তার পরের সংখ্যাটা গুণ করলে যেটা হবে সেটাই অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারবেন।